হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। এখন বাজে হচ্ছে সকাল আটটা। সকাল সকালই শ্যাম্পু করে স্নান করে আসছি। আজকে আমরা যাব এক জায়গায় ঘুরতে। ঘুরতে বলতে একটা রিসেপশনের নিমন্ত্রণ ছিল আমাদের। নিমন্ত্রণটা আমাদের পাড়ার না, আমরা যে জায়গাতে রিসেপশনে নিমন্ত্রণে যাব সেই জায়গাটা আমাদের বাসা থেকে যেতে তিন ঘন্টারও বেশি সময় লাগে। জায়গাটা হচ্ছে আমাদের শেরপুর ডিস্ট্রিক্ট থেকে সেই সুদূর নেত্রকোনা ডিস্ট্রিক্টে। আর নেত্রকোনা ডিস্ট্রিক্টেও নেত্রকোনা ডিস্ট্রিক্টের ভিতরে না, নেত্রকোনার বাইরে, নেত্রকোনার বাইরের এরিয়াতে পড়ছে। আর জায়গাটার নাম হচ্ছে ফকিরা বাজার। আমাদের এইখান থেকে যেতে ওইখানে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগবে। অনেক দূরের একটা জার্নি। আর সকাল সকালে বেরোনোর একটু চেষ্টা চলতেছে, তার জন্য ব্লগের শুরুতেই তো অনেক কথা বলা হয়ে গেছে, এইবার তাহলে রেডি হয়ে নি। এই তো কাপড় বের করলাম আমার জন্য, আর দুষ্টু পোড়ার জন্য জামা বের করলাম। এবার রেডি হই, সঙ্গে আরো কিছু গল্প করি, শোনো তোমরা। কালকে মুরগির তরকারি রান্না করছিলাম রাত্র করে, আজকে সকাল সকাল বের হয়ে যাব, সময় পাবো না রান্না করার, যার জন্য কিন্তু মূলত আগের দিন রাত্র করে তরকারিটা রান্না করে রাখা দুষ্টপুরার বাবার জন্য। রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়ছি, সিএনজিও চলে এসেছে, এইবার আমরা সিএনজিতে উঠবো। আর হ্যাঁ, আরেকটা কথা, আজ আমরা যে জায়গাতে রিসেপশনে যাচ্ছি সে জায়গা থেকে আবার আজকে আমরা বাসাতে ব্যাক করব, তার জন্য আমরা এই সিএনজিটা রিজার্ভ নিছিলাম। বাসা থেকে সিএনজিতে উঠার প্রায় এক ঘন্টা পরে নেওয়া ক্লিপ ছিল এইটা। এই যে দেখো, মা বাবা দুষ্ট বুড়া সবাই কিন্তু গাড়িতে চড়ার পর বেশ ঘুমিয়ে গেছে। গাড়িতে চড়ে ঘুমিয়ে ঘুমিয়ে জার্নি করার মজাটাও মনে হয় আলাদা। আমার আবার কি গাড়িতে চড়ার পর সহজে চোখে ঘুম টুম আসে না, যার জন্য আমি কিন্তু ডেপ ডেপ করে তাকিয়ে থেকে ভিডিও মিডিও করেই যাচ্ছিলাম আর রাস্তার নানা ধরনের সৌন্দর্য দেখতেছিলাম। ড্রাইভারের সঙ্গে যে একটা কাকা বসেছে, সেই কাকাটাও কিন্তু আজকে আমাদের সঙ্গে রিসেপশনে যাচ্ছে। শ্যামগঞ্জের রাস্তায় আসা পর নেওয়া ক্লিপ ছিল এইটা। তারাকান্দা হয়ে তারপর আমরা তোমার শ্যামগঞ্জের রাস্তা ধরে নিই। এইবার তোমার শ্যামগঞ্জ থেকে যাব নেত্রকোনার রাস্তাতে, তারপর নেত্রকোনা থেকে যাব হচ্ছে তোমার ফকিরা বাজারে। আর সিএনজিতে জার্নি করতে কিন্তু বেশ মজা লাগে, তবে সিএনজিতে প্রচুর পরিমাণে বাতাস, বাতাসের জন্য তো ভালোভাবে চোখের দুইটা পাতা বড় বড় করে চাইতেই পারতেছিলাম না আমি। মনাডি বাজারে আসার পর কিছুটা সময়ের জন্য আমাদের সিএনজিটা থামে। সেইখানে আসার পর আবার আমাদের এলাকার জামাই আমাদের পিসার সঙ্গে দেখা হলো। পিসাদের বাসা আবার মনাডি বাজারের পাশে। আমরা আসছি শোনার পর উনি আবার আমাদের সঙ্গে দেখা করতে আসছে। এই বাজারে আসার পর আমরাও একটুখানি তোমার নাস্তা খেলাম, বিস্কিট, তারপর জল, কিছু বুন্দা, এগুলা খাওয়া দাওয়া শেষ করে প্রায় আধা ঘন্টার মতো সময় ওই বাজারে কাটানো হয়েছে। তারপর আমরা আবারও সিএনজি চলতে শুরু করে। আর এখন আমরা আছি হচ্ছে তোমার নেত্রকোনা শহরে, নেত্রকোনা সরকারি কলেজ রোডের সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি। শ্বশুরবাড়ির এলাকা তো শেরপুর ডিস্ট্রিক্টে পড়ছে, তবে বাবার বাড়ির এলাকাটা কিন্তু নেত্রকোনা ডিস্ট্রিক্টেই পড়ছে। তবে নেত্রকোনা শহরটা ওইরকম ভাবে কখনোই ঘুরে দেখা হয় নাই। একবার দুর্গাপূজা দেখতে আসছিলাম, ওই একটু আটটু মনে আছে। তবে নেত্রকোনা ডিস্ট্রিক্টের গয়নাথের দোকানের বালিশ মিষ্টি কিন্তু খুবই বিখ্যাত। সাড়ে তিন ঘন্টা প্লাস রাস্তা জার্নি করে অতিক্রম করার পর কিন্তু আমরা এবার আমাদের গন্তব্যে এসে পৌঁছায় গেছি। সিএনজি থেকে দেখো বিয়ে বাড়ির গেট দেখা যাচ্ছে। সিএনজি থেকে আমাদের আর নামতেই হয়নি, সিএনজি সোজা একদম বাসার ভিতর পর্যন্ত চলে গেছিল। সকালে শ্যাম্পু করাতে চুলটা আমি আবার একটুখানি ছাড়া টাইপে বেঁধে গিয়েছিলাম, যার জন্য চুল বাতাসে একদমই এলোমেলো হয়ে গেছে। আর এত দূর জার্নি করার পর তো আমাদের অবস্থা একেবারেই বলতে পারো নাজেহাল। সিএনজি থেকে নামার পর যেখানে আমাদের রিসেপশনের নিমন্ত্রণ ছিল সেই বাসাতে এসে আমরা উঠলাম। নতুন জায়গা, নতুন সব মানুষ, সবার সঙ্গে পরিচয় হলাম। আর পরিচয় হওয়ার পর বেশ ভালোই লাগছিল। আমাদের বাসা থেকে রিসেপশনে দেওয়ার জন্য একটা উপহার এনেছিলাম, সেই উপহারটাই এখন ছেলের মাকে বুঝিয়ে মা দিয়ে দিচ্ছিল। আর কি উপহারটা এনেছিলাম সেইটা তো আগের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ারই করেছি। ফ্রেশ হয়ে আসার পর আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছিল, শরবত আর মিষ্টি। সেইগুলা খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার পাশের ঘরে বউ সাজাচ্ছিল, সেইখানে গিয়ে বউকে দেখে আসলাম। বউকে তোমার ভাত কাপড় দেওয়া হবে, এটা হচ্ছে বউ ভাতের মেইন রিচুয়াল। আমরা যখন রিসেপশন বাড়িতে যাই তখন তোমার বেলা একটা বেজে গেছিল। বেলা একটা বাজে, তারপরও তাদের ভাত কাপড়ের অনুষ্ঠানই নাকি হয়নি। যাই হোক, ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেখতে পারবো ভেবে আমার আবার কিন্তু বেশ ভালোই লাগতেছিল। বউ তো রেডি হয়ে আসছে, আসার পর ওই তো ভাত কাপড়ের থাল বউয়ের হাতে জামাই দিয়েও দিছে। আর এই থাল ভাত কাপড় যখন দেয় বউয়ের হাতে তখন কিন্তু জামাইকে বলতে হয়, আজ থেকে সারা জীবনের জন্য আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ভাত কাপড়ের রিচুয়ালের অনুষ্ঠান দেখার পর আমরা সবাই মিলে প্যান্ডেলে চলে আসলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। গ্রামীণ পরিবেশের বিয়ে বাড়িগুলো কিন্তু একেবারেই সাদামাটা হয়ে থাকে। খাবার খাওয়া শেষ করার পর বউকে যেখানে বসানো হয়েছিল সেইখানে গিয়ে আমরা অনেকটা সময় বসলাম। তারপর কিছু বউয়ের সঙ্গে সবাইকে নিয়ে ছবি তুললাম। তারপর আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম, কারণ আগেই তো বলেছিলাম যে আজকেই আমরা আবার আমাদের বাড়িতে বেক করব। তাদের বাসা থেকে বেরোনোর পর একটা কালী মন্দির পড়ে, সেই কালী মন্দিরে আবার আমরা দাঁড়ালাম, প্রণাম করলাম। এখন আমাদের সিএনজিটা আবারও আগের গতিতে আমাদেরকে নিয়ে ছুটে চলছে আমাদের গন্তব্যে। আগের বার আসার সময় তো তোমার আমরা আসছিলাম হচ্ছে তারাকান্দা হয়ে, তারপর হচ্ছে শ্যামগঞ্জ, নেত্রকোনা, তারপর হচ্ছে ফকিরা বাজার। এখন যাওয়ার সময় যাব হচ্ছে তোমার ফকিরা বাজার থেকে নেত্রকোনা, নেত্রকোনা থেকে তোমার শ্যামগঞ্জ না গিয়ে আমরা যাব হচ্ছে তোমার পূর্বধলা, পূর্বধলা থেকে আমরা যাব হচ্ছে গিয়ে তোমার হুগলা, হুগলা থেকে তারপর যাব তারাকান্দা। হুগলা হচ্ছে আমার বাবার বাড়ি, পূর্বধলা হচ্ছে থানা, আমাদের যে হুগলা, হুগলার থানা পড়ছে হচ্ছে পূর্বধলা। পূর্বধলা আমার বাবার বাড়িতে বেরিয়ে তারপর আমরা আমার শ্বশুর বাড়িতে যাব। আমার শ্বশুর আগেই বলেছিল যে আমাদেরকে আমাদের বাসার সামনে দিয়ে নিয়ে যাবে আসার সময়, কিন্তু তখন সিএনজিওয়ালা বলতেছে যে না, শ্যামগঞ্জের রাস্তা দিয়ে চলে যাই, তার জন্য আর অত জোরাজুরিও করি নাই। কিন্তু এখন যেহেতু আমরা একটু বেলা থাকতেই বের হয়ে গেছি, বাবারও ইচ্ছে করতেছে যে আমাদের বাসার সামনের দিক দিয়ে যাবে, আমাদের বাসাতে নেমে কিছুটা সময় থেকে তারপর তোমার আমাদের মানে বাড়িতে যাবে, আমার শ্বশুর বাড়িতে যাবে। এখন আছি হচ্ছে আমরা পূর্বধলা বাজারে। ফকিরা বাজার থেকে বেরোনোর প্রায় দুই ঘন্টার মতো হবে সময় লাগছে এই পূর্বধলা বাজারে আসতে। ফকিরা বাজারে এর আগে আমি আরো দুইবার গেছি, কারণ ওইখানে আমার মামাকে বিয়ে করাইছি, মামার শ্বশুর বাড়ি এলাকা ওইটা। আর বাজারের পরে হইছে তোমার আমার মামার শ্বশুর বাড়ি। আমরা বাজার পর্যন্ত যাই নাই, বাজারে যাইতে নাকি আরো এক কিলো লাগবে। আমরা যে জায়গায় ছিলাম, আমরা যে জায়গাতে ছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে তোমার আচার্য পাড়া। আর তার জন্য এক কিলো পার হইয়া যাইতে হইবে শুনে আমরা আর যাইনি, নয়তো বা কাছাকাছি থাকলে মামার শ্বশুর বাড়ি থেকেও আমরা ঘুরে আসতাম। ফকিরা বাজারে আমার মামার শ্বশুর বাড়ির এই যে আত্মীয় আছে তা কিন্তু নাই, আমাদের আরো অনেক আত্মীয় আছে। তারপর আমার শ্বশুর শাশুড়িরও চিনা নাকি ওই ফকিরা বাজারে অনেক মানুষজন আছে। যদি এক কিলো সময় না লাগে ওইখানে যাইতে তাহলে আমরা কিন্তু যাইতাম, গিয়ে ঘুরে আসতাম। ওই যে শুনছি এক কিলো জায়গা আরো যাইয়া তারপর ফকিরা বাজারে যাইতে হইব, তার জন্য কিন্তু আমরা আর যাই নাই। ফকিরা বাজারের এক কিলো আগে হচ্ছে তোমার আচার্য পাড়া, সেইখানে আমরা গেছিলাম রিসেপশনে। আর সেইখানে রিসেপশন খেয়ে আমরা সেইখান থেকে আবারও ব্যাক করি। আমার ব্লগটা যারা দেখতেছো তারা কতটা আমার কথা বুঝতে পারতেছো আমি বুঝতেছি না, তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি আরো বারবার ভেঙে ভেঙে কথাগুলা বলতেছি। কিছুক্ষণ আগে তো বলছিলাম যে আমরা পূর্বধলা আছি, পূর্বধলার পর হচ্ছে তোমার হুগলা, আর হুগলা থেকে পূর্বধলা আসা যাওয়া করতে তোমার সিএনজি দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এটা হচ্ছে আমার স্কুল, এই স্কুল থেকে প্রাথমিক আর মাধ্যমিক শিক্ষা গ্রহণ করি। তারপর তোমার কলেজ হচ্ছে আমাদের পূর্বধলায়, হুগলা থেকে পূর্বধলা গিয়ে কলেজ করছি। এখন আমরা আছি হচ্ছে তোমার হুগলা। হুগলা বাজারের ভিতর দিয়ে যদি সিএনজি যাইতো তাহলে আমার স্কুলটা তোমাদেরকে দেখাইতে পারতাম না। যেরকম পূর্বধলা বাজারের মাঝখান দিয়ে সিএনজি আসছে বইলা আমি যে কলেজে পড়ছি সেই কলেজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। তবে কখনো যদি আরো যাওয়া টাওয়া হয় তাহলে সবকিছুই একটা সময় ভাগে ভাগে তোমাদের সঙ্গে শেয়ার করব। পূর্বধলা থেকে বাড়ি পর্যন্ত আসার আগ মুহূর্তই রাস্তাঘাট দেখে কত কিছু যে মনে হইতেছিল, কারণ ছোট থেকে বড় হয়ে ওঠা, শিক্ষা, তারপর কত কিছুই তো সবকিছু তো এইগুলার সাথে জড়িত, তাই না? আর ওইগুলা দেখে মনে হইতেছে বাড়ির খুব কাছে আসছি, বাড়ির খুব কাছে আসছি। এটা হচ্ছে আমাদের বাসা, বাসাতে তো কেউই নাই, ঘরের দরজাতে তালা ঝুলতেছে। বাসাতে মানুষজন না থাকলে যা হয় আর কি, বাড়ি ঘর একদমই নোংরা হয়ে আছে। এখানে তো আমার শুধু ঠাকুমাই থাকে, এমনিতে মা বাবা ভাই বোন সবাই ঢাকাতে থাকে। কোনো একটা অনুষ্ঠান কিংবা ওইখান থেকে হঠাৎ করে আসলে আমাদের এইখানে সবাই মিলে থাকা হয়। ঠাকুমাও তো আজকে পনেরো দিনের উপরে হবে আমাদের বাসায় যে গেছে, আর আসতেই দেই নেই। ঠাকুমা যাওয়ার পরেই তো আমরা বিয়েতে গেলাম, তারপর মামা শ্বশুরের আশীর্বাদে গেলাম, আর এখন আসছি শ্বশুরের শালা শ্বশুরের বন্ধুর শালার বৌভাত খাইতে। সেইখান থেকেই বাড়িতে একটুখানির জন্য ঘুরতে আসা। বাড়িতে যাওয়ার পর নিজেদের ঘরে যেতে না পারলে কি হবে, কাকাদের ঘর আছে, কাকাদের ঘরে গেছি। যাওয়ার পর কাকি চা বিস্কুট করলো, কাকা বাসায় ছিল না, দোকান থেকে কাকা আসলো। কাকা খুবই তো জোরাজুরি করতেছে যে থাকার জন্য। আমরা তো আর ওইরকম প্ল্যান প্রোগ্রাম করে যাইনি যে থাকবো। তারপর ওইখান থেকে অনেকটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়ছি আমাদের বাড়িতে আসার জন্য, শ্বশুর বাড়িতে। এই যে এটা হচ্ছে আমাদের বাসার সামনে মন্দির। কিছুদিন পর মন্দিরে কীর্তন, যার জন্য প্যান্ডেলের বাঁশ টাস বাঁধা হইতেছে। কীর্তনে কিছুদিন আগে থেকে গীতা পাঠ করা হয় প্রতিদিন রাত্রবেলাতে। আর এটা হচ্ছে তোমার নরসিংহের মন্দির। ঠাকুমাও যার জন্য একরকম বলতে পারো বাসাতে আসার জন্য পাগল হয়ে গেছে। অনেকদিন হয়েছে গেছে, বলতেছে আমি বাসায় যাবো গা। বাসাতে কীর্তন আইসা পড়ছে, একটা অন্যরকম প্রিপারেশন তো সবারই থাকে বাসার কাছে অনুষ্ঠান হইলে। আমরা যাওয়ার পরে হয়তো বা কিছুদিন পরেই ঠাকুমা আইসা পড়বে বাসাতে। আর আমরা যে এখানে আসবো ঠাকুমাও কিন্তু জানে না, যদি শুনে শোনার পর খুবই খুশি হবে। বাড়ি থেকে বেরোনোর পর রাস্তায় আর কোনো রকম ক্লিপ নেই নেই, একদম বাসাতে এসে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে আবারও ক্লিপ শেয়ার করতেছি। এই যে দুষ্ট বুড়া পুরো রাস্তায় ঘুমাইতে ঘুমাইতে আইসে। বাড়িতে আসার পর সবার সাথে দেখা হইলো। আমারে বলতেছে বাড়িতে গেছিলাম, সবার সাথে দেখা করছি, খুবই একটা ভালো লাগতেছে। আর আমি তো প্রথমত একদিনে এত জার্নি করে দূরে যাওয়া আসা করতেই চাইছিলাম না। তারপর মা বলতেছে তোমার শ্বশুর ইচ্ছা করতেছে সবাইকে নিয়ে যাইতে, যাবার চাইতেছে চলো যাই, না হলে আবার উনি রাগ করবে। তার জন্য বললাম ঠিক আছে, কষ্ট হইলেও একজন যাতে রাগ না করে তার খুশি করার জন্য আমরা সবাই একসাথেই গেছি। কিন্তু তারপর যে বাবার বাড়িতে গেছি সেইটাতে তো আরো দ্বিগুণ খুশি আরো হয়ে গেছি আমরা। কারণ মা বাবা আমাকে বিয়ের সময় মানে বিয়ের আগে গেছিল আশীর্বাদ করতে। আমার বিয়ে হওয়ার পর কখনোই তারা আমাদের বাসাতেও যায় নাই। এখন মা নাই বাবা নাই, তারপরও যে তারা আমাদের বাসাতে গেছে। শুধু বাড়িতে গেলে তোমার হয়তো বা মা বাবা নাই বাসাতে, এইটারই অভাব হবে। তাছাড়া কিন্তু কারো ভালোবাসা আপ্যায়ন করার অভাবের কোনো কমতি হয় না। কারণ আমাদের বাসার সবাই অনেক ভালো মানুষ, সবাই অনেক অনেক আদর করে। আমাদের যে লগের ঘরের কাকার আছে তারা তো আমাদেরকে ছোট থেকে এত পরিমাণে স্নেহ দিয়া বড় করছে, মানে নিজের ভাতিজিদেরও মনে মানুষ এতটা ভালোবাসে না যতটা আমাদেরকে তারা ভালোবাসেন। তারা আমাদের যে যাওয়াতে অনেক বেশি খুশি, আর আমরাও মানে এতটাই তাদের সাথে মিল, মানে কেউ দেখে বলবেই না যে এটা আমাদের আপন কাকা বা না, মানে অনেক অনেক অন্যরকম। তারপর বাসা থেকে সবার সাথে অল্প একটু সময়ের জন্য দেখাশোনা হইলো। বাবার বাড়ির দেশে নাকি একটা কাক দেখলেও শান্তি মানুষ বলে, সেই রকমই একটুক্ষণ সময়ের জন্য যাইয়া সবার সাথে দেখা কইরা আসছি, সবার বাড়িতে বাড়িতে গেছি, ওতেই যেন মনে হইতেছে যে একটা অন্যরকম আনন্দ। যাই হোক, অনেক জার্নি করা হইছে। কিরকম লাগলো আজকের এই ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর বিয়ের পর প্রত্যেকটা মেয়ের কাছেই তার বাবার বাড়িতে বেড়ানোটা হচ্ছে সবচেয়ে বেশি আনন্দের একটা জায়গা না। যত বড় জায়গাতেই ঘোরাঘুরি করো না কেন, যত দর্শনীয় স্থানে যাও না কেন, বাবার বাড়িতে যাইলে যতটা আনন্দ পাওয়া যায় দুনিয়ার মনে অন্য কোনো জায়গাতে গিয়ে সেই আনন্দটা তুমি খুঁজে পাবে না। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। দেখা হচ্ছে নতুন আরো একটা ব্লগে। টাটা।